আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, হাতে পেয়ে গেলাম। অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল কিতাব মেম্বারের আমানত, আজকে হাতে পেলাম। দেখি ভিতরে কেমন আছে। ওজন কত কেজি? তিন কেজি আটশো গ্রাম। দেখা যাক, আমি মনে করছি অনেক ভারী হবে, কিন্তু দেখি যে খুব একটা ভারী না, দশ খণ্ড। দেখে ছুরি নিয়ে আসলাম না, দেখি আস্তে আস্তে খুলেতে থাকি। তো বেশ হয়েছে। আলহামদুলিল্লাহ, মেম্বার মুফতি আরিফিন হাবিব। ঠিক, আলহামদুলিল্লাহ। মূল্য কত? মূল্য দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, অফার প্রাইসে পেয়ে গেছি দশ খণ্ড একটা বই। এটা কয় নাম্বার খণ্ড? পাঁচ নাম্বার খণ্ড। দেখি সব ঠিকঠাক আছে কিনা। ভাগ টাগ করা।
এই যে কয়খান আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাগান বাক করা। বাইর হ, বাইর হ,
বাইর হ, বাইর হ। দশ নম্বর খণ্ড।
এভাবে ছিঁড়ার কারণ হলো রাখতে চাইছিলাম যে প্যাকেটিংয়ের মাঝেই কিতাবগুলা সুন্দরভাবে রাখবো, আস্তে আস্তে পড়বো, কিন্তু সম্ভব হলো না। এইভাবে টাকা ছিঁড়তেই হলো। দেখা যাক। হুম হুম এখন ই করি সুন্দরভাবে। দশ নম্বর খণ্ড।
দশ, নয় নম্বর, নয় নম্বর খণ্ড, আট নম্বর খণ্ড, সাত নম্বর খণ্ড, ছয় নম্বর খণ্ড, ছয় নম্বর খণ্ড, এই পাঁচ নম্বর খণ্ড, চার নম্বর খণ্ড, তিন নম্বর খণ্ড, দুই নম্বর খণ্ড, এক নম্বর খণ্ড, চার নম্বর বয়ান, তিন নম্বর বয়ান। আমি যতটুকু শুনছি, আমি পড়ি নাই, যতটুকু শুনছি যে এই মেম্বারের আমানত এটা দলিল ভিত্তিক, মুফতি আরিফ বিন হাবিবের লেখা। মুফতি আরিফিন হাবিব জন্ম উনিশশো অষ্টাশি সালে দশই নভেম্বর, পিতা মরহুম মৌলভী সফিউল্লাহ হাবিব, বাড়ি কুমিল্লা জেলার চান্দিনা থানায় সোনপুর গ্রাম।